এই কুলপিমূলক আইএসএফ দিচ্ছে ডাক, বাটপার বিজেপি চোর তৃণমূল নিভে যাক, এই চাকরি চোরের সরকার এই দুর্নীতিবাজ সরকার, এই কারমানিকা সরকার ছোট ভাইজান আপনাকে জানাই welcome, Kulpi বিধানসভা আইএসএফ এর পক্ষ থেকে আপনাকে জানাই welcome, বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব ছোট ভাই আপনাকে জানাই welcome,
নিপাত যাক, নিপাত যাক। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। welcome, welcome. welcome, welcome.
welcome, welcome.
বাংলার গর্ব আপনাকে জানাই সুস্বাগতম, বঞ্চিত মানুষের নেতা ছোট ভাই আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
দিঘির পাড় এলাকায় আজকে আমাদের প্রোগ্রাম। এই প্রোগ্রামকেও নাকি অনেকে করতে দেবে না বলে অনেক চেষ্টা করা হয়েছে। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আপনারা জানেন ওপরে যে একদম পয়েন্টটা আছে, ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে, এই নিয়ে আজকে আমাদের অধিকার সভা। এই সমাবেশ কেন? ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল কেন আমরা করতে বলছি আপনারা ভালো করে জানেন। ওয়াকাফ আইন করে নতুন আইন নিয়ে এসে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান দখল করে নেওয়ার চেষ্টা হচ্ছে, তাই তো নাকি? এখনো দখল করতে পারেনি কেন? সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা করেছি বলেই এখনো আটকে আছে। তো যারা আজকে নওশাদ সিদ্দিকী তথা আইএসএফ এর প্রোগ্রাম করতে দেবে না বলে ডিস্টার্ব করছে, তাদেরকে একটু আমি শুনিয়ে দিতে চাই যে আপনার আব্বার কবরটা, আপনার আম্মার কবরটা, আপনার দাদুর কবরটা, আপনার দাদিমার কবরটা যে এখনো সুরক্ষিত আছে, কোনো মমতা ব্যানার্জির করা মামলাতে নয়, কোনো অভিষেক ব্যানার্জির করা মামলাতে নয়, নওশাদ সিদ্দিকীদের মতো করা মানুষের মামলাতে। কি বলছি বুঝতে পারছেন? ওরা নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছে, নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম করতে দেবে না যে বলছে, তার বাপের কবরটা আজকে যে সুরক্ষিত আছে, তার বাপের কবরের ওপরে মদের ফ্যাক্টরি হয়ে যায়নি, জুতোর কারখানা হয়ে যায়নি, বুলডোজার চলেনি, একমাত্র আমাদের মতো কিছু মানুষের করা মামলাতে। ওর হোঁশ নাই, ওর হোঁশ নাই, ওর এমপি এমএলএ করা মামলাতে নয়, আমাদের মতো কিছু মানুষ মামলা করেছি বলে এখনো আপনার পাড়ার মসজিদটা ঠিক আছে, ঈদগাহটা ঠিক আছে, ওয়াকাফ সম্পত্তিটা এখনো বেঁচে আছে। তাই যারা মনে করছেন যে নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে, নওশাদ সিদ্দিকীকে আটকালে আপনি জিতে যাবেন, এটা ভুল হচ্ছে, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকীকে আটকালে ওয়াকাফ সম্পত্তি হাতছাড়া হতে পারে। নওশাদ সিদ্দিকীকে আটকালে আপনি জিতবেন না, আপনি হারবেন। আপনার বাপের কবরের ওপরে মদের ফ্যাক্টরি তখন ওরা বানাবে, এটা মাথায় রাখবেন।
তো যে সমস্ত মানুষজন তৃণমূল কংগ্রেসের খপ্পরে পড়ে মনে করছেন যে আপনাকে তৃণমূল কংগ্রেস বাঁচিয়ে নেবে, আরে আপনার বাপের কবরটা বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস কিছু করেনি, আপনাকে ভোটাধিকার কিভাবে বাঁচাবে ওই তৃণমূল কংগ্রেস? তাই বন্ধুগণ, আমাকে আমার লড়াই লড়ে নিতে হবে। আগামী দিনে মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, ঈদগাহ, ধর্মস্থান যাতে সুরক্ষিত থাকে, the religious endowment act eighteen sixty three অনুযায়ী, প্রপার গাইডলাইন অনুযায়ী ধর্মস্থান যাতে পরিচালিত হয়, দেখভাল হয়, তার জন্য আমাদেরকে সিস্টেম তৈরি করতে হবে। সিস্টেম আছে, ভুল সিস্টেমকে আমরা রেখেছি, সঠিক সিস্টেমটা আনতে হবে। সিস্টেমটাই হচ্ছে ভোট। সঠিক জায়গায় ভোট দিয়ে আপনার জন্য সঠিক নিয়মটা নির্ধারণ করতে হবে। বন্ধুগণ, আমাদের ভাবতে হবে ওয়াকাফ সম্পত্তি। বাবুরা যারা কথা বলছে একটু চুপ করান পাশের লোকগুলো, হ্যাঁ হ্যাঁ যারা কথা বলছে পাশের লোকগুলো তাদের ইশারায় চুপ করে দেন, চুপ করাবেন। আমাদের ভাবতে হবে, কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকাফ আইন করে মুসলমানদের অধিকার কেড়ে নিতে চাইছে। আর মমতা ব্যানার্জি বলেছিলেন পশ্চিমবাংলায় এই আইনকে বাস্তবায়ন, ইমপ্লিমেন্ট লাগু হতে দেব না। কিন্তু কি দেখলাম, যখন এসআইআর নিয়ে মানুষ বিভ্রান্তের মধ্যে আছে, সেই সময় মমতা ব্যানার্জি সুকৌশলে কেন্দ্রের আইনটাকে মেনে নিল। এই দ্বিচারিতার আমরা জবাব দেব, এই দ্বিচারিতাকে আমরা মেনে নেব না। কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন উনি থাকতে এখানে আইন হতে দেব না, কিন্তু পশ্চিমবাংলায় ওয়াকাফ আইনটা বকলমে মেনে নিল। গত কদিন আগে তিনি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন ওয়াকাফ জমি কাউকে কেড়ে নিতে দেব না এই নতুন আইনের বলে। আমার বক্তব্য এটাই যে মাননীয়া, কাউকে তো কাটতে আমরাও দেব না, কি গো, হ্যাঁ কাউকে কাটতে দেব? আইনের মাধ্যমে তার হাত ভেঙে রেখে দেব। কি বললাম? আইনের মাধ্যমে তার হাত ভেঙে রেখে দেব, আইনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তো মমতা ব্যানার্জি বলছেন ওয়াকাফ সম্পত্তি কাউকে কাটতে দেব না। শুনলে খুব মিষ্টি মিষ্টি লাগে। আমার মমতা ব্যানার্জির কাছে বার্তা যে আপনি অন্তত বলুন, ফিরহাদ হাকিম যে ওয়াকাফ সম্পত্তিগুলো দখল করে রেখেছে কবে উদ্ধার করে দেবেন? আমি মমতা ব্যানার্জির কাছে বলতে চাই, আর এই গাজীপুরের দক্ষিণ গাজীপুরের যে সমস্ত সংখ্যালঘু সমাজের মানুষ যারা ভাবছেন দাদা দিদির হাত আপনার কাঁধে আছে, হই হই করছেন, ওই চারানার নেতাদেরও বলছি আপনারা আওয়াজ তুলুন। অভিষেক ব্যানার্জির যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে, ওই জায়গাটা ওয়াকাফ প্রপার্টি, ওয়াকাফ সম্পত্তি। তাই মাননীয়া কবে উদ্ধার করে মুসলমানদের হাতে তুলে দেবেন, ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেবেন, সেটা আগে আপনি বলুন। উনি বলছেন ওয়াকাফ সম্পত্তি কাটতে দেব না, কাটতে তো আমরাও দেব না, কিন্তু যেগুলো অলরেডি কেড়ে নিয়েছে সেগুলো তো উদ্ধার করে দিন। ফিরহাদ হাকিম, পশ্চিম বাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম কি? কি নাম? সব থেকে বড় ওয়াকাফ চোর মমতা ব্যানার্জির ক্যাবিনেটে ওয়াকাফ চোর বসে আছে। মমতা ব্যানার্জির দলে এমপি, এমএলএ, অনেক এমপি, অনেক এমএলএ, অনেক বুথের সভাপতি, অনেক বুথের মেম্বার, কাউন্সিলর ওয়াকাফ চোর হয়ে বসে আছে। ওইগুলোর কাছ থেকে মমতা ব্যানার্জি।